চায়না এক বিশাল জনগোষ্ঠীর দেশ, আর এই জনগণের জন্য বিশাল পরিমাণ খাবারের যোগান দিতে চীনকে হতে হয় প্রযুক্তি নির্ভর ও সুসংগঠিত। আজকে আমরা জানব চীন কিভাবে তাদের দেশের জন্য বিশাল পরিমাণ মরিচ উৎপাদন করে। প্রথমেই মরিচ চাষের প্রক্রিয়া। তারা মাটিকে ঝুরঝুরে করে বিশেষ ট্রেতে নিয়ে সেখানে মরিচের বীজ রোপণ করে দেয়। এরপর নির্দিষ্ট তাপমাত্রা ও আর্দ্রতা নিয়ন্ত্রণে রেখে ট্রেগুলোকে গরম ঘরে সারিবদ্ধভাবে রেখে দেয়, যাকে বলে জার্মিনেশন স্টেজ। মাত্র সাত দিনই বীজ থেকে চারা গজিয়ে ওঠে, আর পনেরো দিনের মধ্যে গাছগুলো হয়ে যায় প্রায় পাঁচ সেন্টিমিটার বড়। এই চারাগুলো প্রতিদিন পানির সঙ্গে প্রয়োজনীয় পুষ্টিও পায়। এরপর বড় ট্রাকে করে চারাগুলোকে মাঠে নিয়ে যাওয়া হয়। সেখানে অটোমেটিক মেশিনের সাহায্যে চারাগুলো নিখুঁত দূরত্বে রোপণ করে দেয়া হয়। পিছনে থাকা কিছু কর্মী চেক করে সেসব চারা সঠিকভাবে বসানো হয়েছে কিনা। এরপর নিয়মিত পানি, সার ও কীটনাশক দেয়া হয়। ভাইরাস ও ফাঙ্গাস প্রতিরোধেও স্প্রে করা হয় বিশেষ মেডিসিন। কিছুদিনের মধ্যেই গাছে ফুল চলে আসে, আর ফুলের পরে জন্ম নেয় টকটকে লাল মরিচ। দুই থেকে তিন মাসের মধ্যেই মরিচগুলো পুরোপুরি পরিপক্ক হয়ে ওঠে এবং হারভেস্টিংয়ের জন্য প্রস্তুত হয়ে যায়। এখন কথা হলো, ফসল কি হাতে কাটা হয়? না, চায়নার কথা বলছি। এখানে মরিচগুলোকে মেশিন দিয়েই কাটা হয়, তারপর ট্রাকে করে সরাসরি পাঠিয়ে দেওয়া হয় factory তে। factory তে পৌঁছানোর পরে শুরু হয় মরিচ প্রসেসিং। প্রথম ধাপে কাঁচা আর পাকা মরিচগুলোকে আলাদা করে নেওয়া হয়। তারপর সাইজ, রং ও আকৃতি অনুযায়ী আলাদা করা হয়। যেগুলো খুব ভালো কোয়ালিটির নয় সেগুলো ব্যবহার করা হয় পশুর খাদ্য বা জৈব সার তৈরিতে। এরপর ভালো কোয়ালিটির মরিচগুলো যায় গ্রাইন্ডিং মেশিনে। সেখানে সেগুলোকে ভালো করে গুঁড়ো করা হয়। তারপর মেশিনের মধ্যে দিয়ে রান্না করা হয় মরিচের সস। সস রান্নার পর তা ভর্তি করা হয় এক বিশাল ট্যাঙ্কে। এরপর বোতল ভর্তি হয় অটো মেশিনে, লেবেল লাগানো, প্যাকেটিং সবকিছুই দ্রুতগতির মেশিনে। তারপর কার্টুনে ভরে তা পাঠিয়ে দেওয়া হয় বিভিন্ন মার্কেট ও সুপার শপে। চীনে মরিচ উৎপাদনের সবচেয়ে বড় তিনটি অঞ্চল হল সুচিয়ান, হুনান এবং গুয়াংডং। এই সুচিয়ানেই তৈরি হয় বিশ্ববিখ্যাত সুচিয়ান মরিচ, যা ব্যবহার করা হয় চীনের ক্লাসিক খাবার হটপট তৈরিতেও। চীনে প্রতি বছর বিশ মিলিয়ন টন মরিচ উৎপাদিত হয়। এই বিশাল পরিমাণ মরিচ প্রক্রিয়াজাত করা হয় বিশেষ অঞ্চলে, যাকে বলা হয় chilli factory জোন। এখানে বিশাল বিশাল factory রয়েছে, যেখানে শুধুমাত্র মরিচ শুকানো, গুঁড়ো করা, সস তৈরি, বোতলজাতকরণ এবং রপ্তানির কাজ এক নাগাড়ে চলতে থাকে। এভাবে একটি সুসংগঠিত ও অত্যাধুনিক ব্যবস্থার মাধ্যমে চীন নিশ্চিত করে তাদের দেশ জুড়ে মরিচের এক বিশাল চাহিদা।